এই অনেক। চল এবার তাহলে রান্না বান্না শুরু করতে হবে, ওইদিকে আবার বেলা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়ি থেকে চাল নিয়ে এসেছি, চল। এই তো আমরা সবকিছু নিয়ে চলে এসেছি, চল এবার রান্না বান্না শুরু করি, কি বলিস? হুম হুম, তুই ওগুলো সাজিয়ে নে। হুম হুম, তুই আমাকে সবজিটা কেটে দে, ঠিক আছে? আর আমি ভাতটা বসিয়ে দিই। ঠিক আছে, আমি শাকটা ভালো করে তোকে বেছে কেটে দিচ্ছি, আর ভেন্ডিটাও কেটে দিচ্ছি, তুই রান্না কর, ঠিক আছে? হুম, আমি সব সাজিয়ে নিই। আজকে রান্নাবাটিতে খুব মজা হবে, সবজি ভাত রান্না হবে। এই তো আমার রান্নাবাড়ির জিনিসগুলো সব সাজানো হয়ে গেছে, এবার রান্না শুরু করি। আমি এই বালতিটা করে পুকুর থেকে একটু জল নিয়ে আসি, কেমন? রান্না করব। ঠিক আছে, যা। এই পুটি, এই দেখ, আমি পুকুর থেকে জল নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এবার আমি ভাতটা বসিয়ে দিই।